الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। হে ঈমানদারেরা, যখন সালাতের জন্য তোমাদেরকে ডাকা হয়, আহ্বান করা হয়, আজান দেওয়া হয়, তখন তোমরা ফাসাইলা যিকরিল্লাহি ওয়া জারুল বাইয়া, তোমরা বেচা কেনা ছেড়ে দাও, কাজকর্ম সব কিছু পরিহার করে তোমরা মসজিদের দিকে ধাবিত হও, সাই করো। তোমরা যদি বুঝো তাহলেই তোমাদের মধ্যে কি আছে? কল্যাণ আছে। জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো, বুঝো, তাহলে এর মধ্যে কল্যাণ আছে। আজকে সত্যিকার আমরা যারা মুসলমান, যারা মুসলমান জুমার নামাজ এর সময় হলে আমরা প্রতীক্ষায় থাকি, রেডি থাকি যে আমাদেরকে নামাজ আদায় করতে হবে। তো আজকের বিষয় আলোচনা বিষয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা পৃথিবীর জন্য রহমাতাল্লিল আলামিন, এই প্রসঙ্গে আলোচনা হবে। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, হে নবী, আপনাকে আপনাকে সারা বিশ্বের রহমত স্বরূপ করে পাঠানো হয়েছে। দয়া, দয়াশীল, দয়া। আমরা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যদি আমরা একটু পড়াশোনা করি, জানি, তাহলে আমরা দেখব রসুলের জীবনটাই আসলে পৃথিবীর সকলের জন্য তিনি রহমত স্বরূপ এসেছেন। তিনি তাকে কাউকে আঘাত করেন নাই, তিনি কাউকে কষ্ট দেন নাই, তিনি কারো সঙ্গে জোরে কথা বলেন নাই। হয়তো বেজার হবে, রাগ করবে, কোনো দিন তিনি কাউকে রাগ করেন, কারো প্রতি রাগ করেন নাই। তিনি যখন পৃথিবীতে আগমন করলেন, আল্লাহ তাআলা যখন তাকে পৃথিবীতে সৃষ্টি করলেন শবে সাদেকের সময়, বারোই রবিউল আউয়াল, ইখতিলাফ থাকতেই পারে, কিন্তু বারোই রবিউল আউয়াল শোবে সাদেকে যখন পৃথিবীতে আগমন করলেন, আল্লাহ তাআলা মা আমেনার পেট থেকে ভূমিষ্ঠ যখন করলেন, এই ভূমিষ্ঠ করালেন, এই ভূমিষ্ঠের পরেই কিন্তু তিনি শাহাদত আঙ্গুলি, কিতাবে এসেছে শাহাদত আঙ্গুলি তিনি আসমানের দিক উত্তোলন করে বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাই তিনি বলেছিলেন, আল্লাহর এক আল্লাহর সাক্ষী দিয়েছিলেন। তিনি রহমত আলিল আলামিন। আমরা প্রথমেই আমরা তার তার দ্বারা তার কাজকর্মের দ্বারা আমরা পরিচয় পেয়েছি। যেমন মা আমেনা বলছেন যে শিশু মুহাম্মাদের যখন জন্ম হলো, এই জন্ম হওয়ার পর থেকে তার অন্যান্য শিশু জন্ম নিলে দেখা রক্ত ক্লেশ বিভিন্ন নোংরা দেখা যায়, কিন্তু আমার এই সন্তান, আমার শিশু মুহাম্মদ জন্মের সঙ্গে সঙ্গে এইরকম কোনো রকমের রক্ত ক্লেশ কোনো রকমই পাওয়া যায় নাই। সুবহানাল্লাহ। এই জন্যে মায়ের কোনো কষ্ট হয়নি। সন্তান ভূমিষ্ঠ, সন্তান যে ভূমিষ্ঠ হতে তার মায়ের মা আমেনার কোনো কষ্ট হয়নি। শুধু তাই নয়, তিনি মা আমেনা মা আমেনা তার সন্তানের ভূমিষ্ঠ ভূমিষ্ঠ তার সন্তানের ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গেই যে যা কিছু পড়েছিল মাটি থেকে সব উদয় উদয় হয়ে গেল। অর্থাৎ রক্ত হোক, অন্যান্য কোনো কিছু হোক, নোংরামি যত কিছু সব নিশ্চিহ্ন হয়ে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর থেকে। শুধু তাই নয়, আরবে একটা প্রচলন ছিল প্রচলন ছিল যে শিশু যখন জন্মগ্রহণ করবে, জন্মগ্রহণ করার পরে তাকে ধাত্রী মায়ের কাছে রাখা হতো, তাকে লালন পালনের জন্যে কিছুদিন ধাত্রীর কাছে রাখা হতো। এই শিশু সন্তানকে তেমনিভাবে মক্কা নগরীতে নেওয়া হলো ধাত্রী মায়ের কাছে দেওয়ার জন্যে। মক্কা মক্কা নগরীতে যখন নেওয়া হয়েছে, ধনী ধনী সন্তানের ধনী ধনী লোকের সন্তানও এসেছে, আল্লাহর নবী শিশু আল্লাহর নবীকে নেওয়া হয়েছে। কিন্তু দেখা গেছে যে মানুষ অর্থ সম্পদের লোভে অর্থ সম্পদের লোভে গরিবের সন্তান, যেহেতু শিশু মুহাম্মদ ছিলেন এতিম, তার মতো এত এতিম কেউ ছিল না, এত এত বড় এতিম, এই এতিম সন্তানকে কেউ নিতে চায় না।
সব সবার সন্তানকে নেওয়া নেওয়া হয়ে গেছে, ধাত্রী মায়েরা সব নিয়ে চলে গেছে, কিন্তু মা হালিমাতুস সাউদিয়া, যে যিনি যে মহিলা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েছিলেন, সেই মা হালিমাতুস সাউদিয়া আসতেও দেরি হয়েছে, আসতেও দেরি হয়েছে। এসে দেখে যে শিশু মুহাম্মদ ছাড়া আর শিশু তেমন শিশু আর নাই, অর্থাৎ অর্থাৎ ধন সম্পদশালীর যে শিশু, এই শিশু নেই। মা হালিমাতুস সাউদিয়া অগত্যে অগত্যে শিশু মুহাম্মদকে নিয়ে নিলেন, লালন পালনের জন্য নিলেন। সেই তায়েফবাসী তায়েফ থেকে এসেছে, তায়েফ থেকে এসেছে মা হালিমাতুস সাদিয়া। তাকে নেওয়ার পরে হালিমাতুস সাদিয়া বলছেন, আমি শিশু মুহাম্মদকে যখন নিলাম, আমার সোয়ারির উপর যখন আমি নিলাম, আমার ঘোড়ার পৃষ্ঠে বা গাদার পৃষ্ঠে যখন আমি উপরে নিলাম, আমি আসার সময় আমার দেরি হওয়ার কারণ হচ্ছে আমার সোয়ারি ছিল দুর্বল, দুর্বল সোয়ারি ছিল, সে জোরে হাঁটতেও পারে না, জোরে যেতে পারে না। আর শিশু মুহাম্মদকে যখন আমার সোয়ারির উপর যখন চড়াইছি, নেওয়ার পরে সোয়ারি এত দ্রুত চলতে লাগলো যে আমার আগে যারা রওনা হয়েছে তাদের পিছন ফিরে তাদের পিছনে দিয়ে আমি তাদের আগে তায়েফ নগরে আমি পৌঁছে গেলাম। সবাই বলি সুবহানাল্লাহ। এত এই যে আল্লাহ বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল আলামিন, দয়ার সাগর করে আল্লাহ তাআলা নবীকে পাঠিয়েছে। শুধু তাই নয়, মা হালিমাতুস সাউদিয়া বলেন, আমি শিশু মুহাম্মদকে যখন আমার বাড়িতে নিলাম, আমার নিজের কোলেও একটা শিশু সন্তান ছিল। শিশু সন্তান শিশু মুহাম্মদকে যখন আমি এক এক স্তন দুধ পান করাতে গিয়ে আরেক স্তনে দুধ পান করাতে যাই, কিন্তু দেখি যে শিশু মুহাম্মদ অন্য স্তনে মুখ দেয় না। যেহেতু তাকে কাসিম করে পাঠানো হয়েছে, তাকে বন্টনকারী হিসাবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, তিনি দয়ার সাগর, তার মধ্যে দয়া বেশি। শিশু মুহাম্মদ কিছুই বোঝে না, বোঝার মতো বয়স হয় নাই। আর শিশু মুহাম্মদ মোহাম্মদ শুধু আমার এক স্তনের দুধ পান করত, আরেক স্তনে আমার যতটুকুন ধারণ আরেক স্তনটি আমার নিজের সন্তানের জন্য রেখে যেত, রেখে দিত আমার এই নিজের সন্তানের জন্যে। সে মোটেই আরেক স্তনে দুধ পান করত না। তাতে আমি বুঝলাম শিশু মুহাম্মদ আমার শিশু, আমার নিজস্ব শিশু সন্তানের জন্যে তা রেখে দিত, সে দুধ পান করত না। শুধু তাই নয়, আমি আমার ছাগল ছিল, আমার মেষপাল ছিল, মেষ চড়াতাম, আমি ছাগল চড়াতাম। এই ছাগলগুলো কিন্তু মোটেই দুধ ছিল না, মোটেই দুধ ছিল না, শুকনো। কারণ আরবে তো আসলে গরম বেশি, জীব জানোয়ার একেবারে একেবারে ক্ষীণ ক্ষীণ, সেই রকম মোটা তাজা হয় না। মা হালিমাতুস সাউদি বলেন যে আমি শিশুকে যখন নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আমার ছাগলের এত পরিমাণ দুধ হলো, আমি দুধ খেলাম এবং বাজারে বিক্রি করলাম। বাজারে বিক্রি করতে লাগলাম। আমি দেখলাম এই শিশু সন্তানকে কেউ নেয় নাই, ইতিম সন্তান, গরিবের সন্তান, কিন্তু আমার ভাগ্যে জোটার পরে আমার চতুর্দিক থেকে আমার লাভ হচ্ছে, আমি উন্নতি লাভ করতেছি, আমি কোনো সমস্যায় পড়ি নাই এই শিশু মোহাম্মদকে আনার পরে। এই জন্যই তো আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তার গুণের কথা বলে দুই চার দিন দুই চার রাত বলে শেষ করা যাবে না। আমি শুধু এই আয়াতের একটু তাৎপর্যই বলবো। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দয়াশীল ছিলেন, এত দয়ার সাগর ছিলেন, কাউকে তিনি কষ্ট দেননি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি দীর্ঘদিন আল্লাহর নবীর হাতে বয়াত হয়েছি, মুসলমান হয়েছি। এই মুসলমানের পর থেকে আমি দেখলাম না আল্লাহর নবী কাউকে কোনো হুকুম করতেন, এই কাজটা কেন করলে না, এইরকম তিনি বলেন নাই। তার বলার মধ্যে এত শ্রুতিমধুর ছিল, তার বলার মধ্যে এত সুন্দর ভাব ভঙ্গিমা ছিল, তার তার প্রতি কেউ কোনোদিন রাগতেন না, কোনো রাগ করেন নাই। যেহেতু তিনি কারো প্রতি রাগেন নাই, কোনো কথা কোনো কোনো কাজের প্রয়োজন হলে কাজ করার প্রয়োজনে ডেকে তিনি সুন্দরভাবে এই কাজটা করার দরকার, এই কাজটা করো, এরকম নয়। আজকাল তো আমাদের মধ্যে দেখা যাচ্ছে যারা যারা ডিপার্টমেন্টের প্রধান, নিচের পোস্টের লোকদেরকে আসলেই মানুষ মনে করে না। এমন অফিসার আছে নিচের পোস্টের মানুষকে তিনি মানুষ, তারা মানুষ মনে করে না। এমনও জালিম জালিম মানে ইয়ে আছে, অফিসার আছে, তারা মনে করে না। কিন্তু বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মতো তো আসলে বড় নেতা কেউ ছিল না, কেউ নেতা ছিল না, তার চেয়ে বড় শিক্ষিত কেউ ছিল না। যদিও উম্মি, যদিও তিনি লেখাপড়া করতে পারেন নাই, কিন্তু তার মতো শিক্ষক শিক্ষিত যোগ্যতা গুণ জ্ঞানী গুণী তার মতো কেউ ছিল না। এই জন্য আল্লাহর নবী বলেন মুআল্লিমান, আমি শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি, শিক্ষক না কিন্তু শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি প্রত্যেক মানুষের জন্যে, কুল কায়নাতের জন্যে, পৃথিবীর মানুষের জন্যে তিনি একজন আদর্শপূর্ণ মানুষ। ভাইয়ের আমার, হযরত আনাস বলছেন কোনোদিন কারো প্রতি রাগ করেন নাই, রাগ করেন নাই কারো প্রতি, কর এই কাজটা কোনোদিন তিনি বলতেন না। এত এত তিনি তার ভাষা এত মাধুর্য ছিল, সুন্দর কথা ছিল, আচরণ ছিল, তার পুরা বিহেভিয়ার্স, তার পুরো অ্যাটিটিউড এত সুন্দর ছিল, মানুষ তার কাছে কাছে যে তার ব্যবহারে আকৃষ্ট হয়ে যেত, আবির্ভূত হয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে হতো, বলতো, নিজেরাই বলতো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার ব্যবহারে আমরা খুব খুশি, আপনার ব্যবহারের মতো আর আমি ব্যবহার কারো কাছে আমরা পাইনি, সুতরাং আমরা আর কাফির থাকতে রাজি নাই, আমরা মুশরিক থাকতে রাজি নেই, ইহুদি থাকতে আর রাজি নাই, আমরা আপনার হাতে বয়াত হয়ে কলেমা পড়ে নেব। কলেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইয়ের আমার, বন্ধুর আমার, আল্লাহর নবীর কাছ থেকে একজন ব্যক্তি কিছু ঋণ নিয়েছিল, টাকা পয়সা কিছু ঋণ নিয়েছেন। কত দয়ার সাগর আল্লাহর নবী, ঋণ নিয়েছেন এবং আল্লাহ রসুলকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছ থেকে এত এত ঋণ নিলাম, অমুক তারিখে অমুক সময় আপনাকে আমি দিয়ে দিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জায়গায় সেই সময়, যে সময় নির্ধারণ করা হয়েছিল সেই জায়গায় সেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন। তিনি ভাবলেন যেহেতু ওই জায়গায় যাওয়ার দুইজনই ওয়াদা করা হয়েছে, ওই জায়গায় আমরা দুইজন যাব, তা সে যে ঋণী তার তা সে আমাকে দিবে, ঋণ পরিশোধ করবে, আমার কাছে আমার যাওয়ার কথা। আল্লাহ নবী তো ভাবতে পারতেন যে না, আমি যাব না, ওর গরজ করি আসুক আমার কাছে, আমার কাছে দিয়ে যাক। কিন্তু না না, তিনি হচ্ছেন মডেল, তিনি মানুষের মডেল, তিনি মানুষের শিক্ষক, তিনি মানুষের আদর্শ নেতা, তিনি সারা বিশ্বের রহমাতাল লিল আলামিন। সেই হিসাবে আল্লাহ রসুল গেছেন সেখানে, যেখানে ওয়াদা আছে যাওয়ার, যেখানে ওয়াদা আছে সেই টাকা পরিশোধ করার, ঋণ পরিশোধ করার। আল্লাহর নবী গেলেন, একদিন, দুই দিন, তিন দিনের তিন দিন তিনি অপেক্ষা করতেছেন। একদিন অপেক্ষা করেছেন, সে ব্যক্তি আসে নাই। দ্বিতীয় দিন তার জন্য অপেক্ষা করেছেন সেখানে, দ্বিতীয় দিনও সেই ব্যক্তি আসে নাই। তৃতীয় দিন তিনি অপেক্ষা করতেছেন, শেষের দিকে সেই লোকটি আসছে। আসার পরে বলি, ইয়া রাসূল, বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি তো অপরাধ করে ফেলেছি, আমার কিন্তু স্মরণ ছিল না। লোকটি বলতেছে আমার স্মরণ ছিল না।
আল্লাহ নবী বললেন, যেহেতু আজ থেকে তিন দিন আগে ওয়াদা আছে, এখানে তুমি আসবে আমি আসবো, তোমার ঋণ পরিশোধ করবে, হাওলাত পরিশোধ করবে, এই কথাই ছিল। আমি আজ তিন দিন যাবত এখানেই দাঁড়িয়ে আছি, এখানে অপেক্ষা করতেছি তোমার তোমার জন্যে, কারণ জানি না কখন তুমি আসবে। তুমি এসে আমাকে যদি না পাও তুমি কষ্ট করে আবার ফিরে চলে যাবে। এই জন্যে আমি তোমার জন্যে প্রতীক্ষা আছি তিন দিন। লোকটি খুব চিন্তায় ভারাক্রান্ত, খুব ভয়ে জড়সড় হয়ে গেছে। রসুল বললেন, না না, তোমার কোনো সমস্যা নাই, তোমাকে আমি কিচ্ছুই বলবো না, তবে তিন দিন আমি এখানে অপেক্ষা করতেছি, আমাকে শুধুমাত্র একটু কষ্ট দিলে, আমাকে কষ্ট দেওয়া ছাড়া আর আমার কোনো ক্ষতি হয় নাই। রাগও করলেন না রসুল, রাগ করলেন না রসুল, তাকে বকা দিলেন না রসুল, ঘাড়ে ধাক্কা দিলেন না রসুল, তাকে চরও মারলেন না, রাগ করে কিছুই করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন তাই তো বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গাইজা ওয়া আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। রব্বুল আলামিন বলেন, যারা সুখে এবং দুঃখে আল্লাহর রাস্তায় খরচ করে এবং মানুষকে ক্ষমা করে দেয়, সাধারণ ক্ষমা করে দেয়, আল্লাহ বলছেন এরাই মুহসিন, এরাই সৎকর্ম পরায়ণশীল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সৎকর্ম পরায়ণশীলদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সবাই বলি সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই জন্য আমিরে জামাত বলেছেন, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি পরিষ্কার করে বলছেন যে যদিও যদিও এই দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আমরা বিজয় হয়ে আমরা পুনরায় স্বাধীনতা লাভ করেছি, আমরা একে অপরের প্রতিশোধ নিতে পারি, যেহেতু তারা অনেকের মারধর করেছে, অনেকে জেল জরিমানা করেছে, অনেকেরই হত্যা করেছে, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, ফাঁসির কাষ্ঠে ঝুলাইছে যারা, হত্যা করেছে যারা, সেগুলো হচ্ছে বিচার করবে সরকারের আইন যারা আছে, আইন আইনজ্ঞ যারা, বিচারপতিরা বিচার করবে। কিন্তু আমরা গ্রাম্য আল্লাহ যারা আমাদের সাধারণভাবে আমাদের উপর অত্যাচার করেছে, আমাদেরকে কটূক্তি করেছে, আমাদেরকে মারধর করেছে, অথবা আমাদের আমাদের বাড়ি লুটপাট করেছে, তাতে কিছু নাই, আমরা কিছু বলবো না। এই সমস্ত মানুষদেরকে আমরা সাধারণ ক্ষমা করে দিলাম। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আদর্শ আদর্শ আমির জামাত গ্রহণ করার পরে তিনি এই কথাই বলেছেন। এই জন্য আমরা বলি, বাংলাদেশের মধ্যে সেরা মানুষ যারা আছে, আল্লাহ ভক্ত আল্লাহর ওলি যারা আছে, তা তাদের মধ্যে এক নজরে তাকায় দেখো আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের চেহারা, সে কত সুন্দর মানুষ, আদব আখলাক, তার কথাবার্তা, আচার আচরণ যেন তিনি বিশ্বনবীর কাছ থেকে সরাসরি পেয়েছেন। সবাই বলি আল্লাহু আকবার।
ভাইয়েরা আমার, তাই আমরা কোনো গোলমাল করতে চাই না, মারামারি করতে চাই না, কারণ আমাদের আদর্শ নেতা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই শিক্ষা দেয় নাই। ভাইয়েরা আমার, কথায় কথা বেড়ে যায়। আল্লাহর নবীর সাহাবীদের যদি আমরা কিছু কাহিনী বলি, তারাও কত কত তাদের মধ্যে দয়া ছিল, দয়ের উদ্রেক তাদের মধ্যে ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। একজন সাহাবী জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আমার সাথে একজন কাফিরের যুদ্ধ হচ্ছে, যুদ্ধ হচ্ছে, যুদ্ধ করতে করতে সে আমাকে একবার ফেলতেছে নিচে, আমি একবার তাকে ফেলতেছি, এইরকম যুদ্ধ করতে করতে কিন্তু সে আমার একখানা বাহু কেটে ফেলেছে, আমার একখানা বাহু কেটে ফেলেছে। আমি ওই হাতটা ছিঁড়ে ফেলাই দিয়ে আমি এক হাত দিয়ে যুদ্ধ করতে করতে এমন সময় এসেছে তাকে আমি নিচে ফেলাইছি, নিচে ফেলাইছি, তাকে এখন আমি বোধ করব, আমি তাকে এখন ছোড়া মারবো, ডেগা মেরে হত্যা করে ফেলব। সে সেই মুহূর্তে বলে ফেললো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কলেমা পড়ে ফেললো। আল্লাহর নবীকে জিজ্ঞেস করতেছেন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি কি তাকে হত্যা করতে পারি? আল্লাহর নবী বললেন, না না, তাকে হত্যা করতে পারো না, সে যেহেতু কলেমা পড়েছে, কলেমা পড়েছে, আর তাকে হত্যা করতে পারো না, তার অলরেডি একটা হাত বাহু কিন্তু কেটে ফেলে দিয়েছে। তারপরে আল্লাহ নবী বললেন, সেই প্রতিশোধ নেওয়া যাবে না, সে যেহেতু কলেমা পড়েছে তাকে আর কিছু বলা যাবে না। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সে তো বাঁচার তাগিদে বলল, সে অন্তর থেকে কলেমা পড়েনি, সে বাঁচার তাগিদে যেহেতু আমি তার নিচে ফেলে দিছি, ফেলাই দিছি, তাকে আমি এবার হত্যা করতে পারবো, সে বাঁচার জন্যে কিন্তু সে কলেমা পড়েছে। রসুল বললেন, আতালামু কলবাহু, তার অন্তরে কি আছে তুমি কি ভালো জানো? সে অন্তর দিয়েই কলেমা পড়েছে, মুসলমান হয়েছে না, শুধু বাঁচার জন্য পড়েছে, অন্তরের খবর তুমি রাখতে পারো না, তোমাকে সেই ক্ষমতা আল্লাহ তাআলা দেন নাই। সে যেহেতু কলেমা পড়েছে, কলেমা পড়ার সঙ্গে সঙ্গে তাকে নিরাপদ করে দেওয়া হয়েছে, তার সব সমার করে দেওয়া দেওয়া হয়েছে, সুতরাং তুমি তাকে হত্যা করতে পারো না। আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ নবী কত দয়াশীল দেখেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একজনের সাথে যুদ্ধ হচ্ছে, যুদ্ধ করতে করতে তাকে নিচে ফেলায়, সে তাকে নিচে ফেলায় দেওয়া হয়েছে। কাফিরদের কাফিরের সাথে আল্লাহর আল্লাহ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ।
নিচে পড়েছে কাফের, কাফের নিচে পড়েছে। আল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যা করবে, যেহেতু সে কাফির, সে কাফির তাকে হত্যা করবে। এমন সময় নিচের থেকে নিচের থেকে আলীর আলী রাদিয়াল্লাহু তাআলার মুখে থুতু মেরেছে, থুতু থুতু নিক্ষেপ করেছে। থুতু নিক্ষেপ করার পরে হযরত আলী তাকে ছেড়ে দিলেন। হযরত আলীকে ওই কাফির জিজ্ঞেস করলো, আলী তোমার তো তোমার তো ক্ষমতা ছিল আমাকে হত্যা করতে, তুমি কেন আমাকে হত্যা করলে না? হযরত আলী বললেন, দেখো তোমাকে ঠিকই আমি হত্যা করতাম, কিন্তু যখন আমার মুখে থুতু ফেলেছ, থুতু মেরেছ, তখন আমার রাগ আরও বেড়ে গেছে। এই রাগে, এই অতিরিক্ত রাগের কারণে যদি তোমাকে আমি হত্যা করি, কিয়ামতের ময়দানে আল্লাহ যখন আমাকে জিজ্ঞেস করবেন, আল্লাহ বলবেন, আলী তুমি তুমি দ্বীনের জন্য, ইসলামের প্রতিষ্ঠা করার জন্য তাকে হত্যা করো নাই, তোমার মধ্যে রাগ ঢুকেছিল বলেই, তোমার মধ্যে রাগ হয়েছিল, ওই লোকটি যেহেতু তোমার মুখে থুতা মেরেছে, রাগ হয়েছে বলেই তুমি তাকে হত্যা করেছো। এই চিন্তা ভাবনা করে হে কাফির, তোমাকে আমি আর হত্যা করতে সাহস পাইনি। সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আচরণ দেখে কাফির আবির্ভূত হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। হায় রে ধর্ম, ইসলাম ধর্ম এমন একটি ধর্ম, ইসলামী জীবন ব্যবস্থা এমন একটা ক্ষমা সুন্দরের একটা জীবন ব্যবস্থা, এইরকম ব্যবস্থা তো আমাদের ধর্মে নাই, কাফিরদের ধর্মে নাই, ইহুদির ধর্মে নাই। এমন অবস্থা এই ধর্মে, এই ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মে থাকা যাবে না। কাফিরের ধর্মে, মুশরিকের ধর্মে, কোনো ধর্মে ইহুদি ইহুদি খ্রিস্টানদের ধর্মে থাকা যাবে না। মুসলমানের ধর্ম যখন এত সুন্দর, এত সুন্দর, এত দয়াশীল, এই ধর্ম ছাড়া আর কোনো আমি ধর্মে থাকতে চাই না। হযরত আকিব আলীকে বললেন, আলী রে, তোমার হাত বাড়িয়ে দাও, আমি কলেমা পড়ব। আলী হাত বাড়াই দিলেন, আলীর হাতের সাথে হাত রেখে কলেমা পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আল্লাহ বলছেন, আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররায়ে ওয়াদ দাররায়ে ওয়াল কাযিমিনাল গাইজা ওয়া আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বললেন, আল্লাযীনা ইনফিকুনা, যারা আল্লাহর রাস্তায় খরচ করে, সুখে থাকুক আর দুঃখে থাকুক, আর রাগ সম্বরণ করে, রাগ সম্বরণ করে, তা আল্লাহ তাআলা বলছে রাগ সম্বরণ করে যারা, এরা হয় মুহসিন। যারা সুখে দুঃখে আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহর দ্বীনের পথে খরচ করে এবং রাগ সম্বরণ করে, রাগের বশীভূত কাউকে হত্যা করে না, রাগের বশীভূত কারো লুটপাট করে না, রাগের বশীভূত কারো পুকুরের মাছ লুটপাট করে না। আপনি যান সাতক্ষীরা কি করেছে, কতজনের বাড়ি পুড়ায় দিয়েছে, কতজনের বাড়ি কতজনের বাড়ি লুটপাট করা হয়েছে, কতজনের পুকুরের মাছ লুটপাট করা হয়েছে। এরকম অন্যায় অশ্লীল কাজ তারা করেছে বিগত সরকারের সময়, কিন্তু আজ পর্যন্ত সাতক্ষীরার খোঁজ নেন, ওই আমিরে জামাতের নির্দেশে কেউ কারো প্রতি আক্রোশ আর আক্রমণ করেনি, কেউ করে নাই। সুতরাং আজকে আমাদেরকে বুঝতে হবে, যে দলই আমরা করি না কেন, আমরা যদি মুসলমান হই তাহলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বিকল্প আর কোনো আদর্শ নাই। আছে নাকি? নাই। সেই বিশ্বনবীর আদর্শ যদি আজও আমরা যদি প্রতিষ্ঠা করতে পারি, বিশ্বনবীর আদর্শ যদি আমরা মনে প্রাণে নিতে পারি, আমরা যদি আমলে নিতে পারি, আজও পৃথিবীতে শান্তি আসবে। বাংলাদেশে শুধু অন্য দেশেই না, বাংলাদেশে শান্তির বন্যা বয়ে যাবে মানুষ যদি সত্যিকার বিশ্বনবীর আদর্শ। আর আমরা বিশ্বনবীর আদর্শ গ্রহণ না করে আমরা সেই সমস্ত মানুষের আদর্শ আমরা গ্রহণ করি যারা শয়তানের গোলাম, যারা শয়তানের আইন প্রতিষ্ঠা করতে চায়, যারা মানব রচিত আইন প্রতিষ্ঠা করতে চায়, যারা যারা কি করে না, যাদের মধ্যে পরস্পর সিম্পিতি ভালোবাসা নাই, এরা চায় সব সময় দুনিয়ায় কি করে কোটিপতি হব, কোটি কোটিপতি হব, কি করে মানুষের মাথায় মেরে মাথা মাথায় বাড়ি দিয়ে কি করে মানুষের লুটপাট করে, কি করে দুর্নীতি করে, জুলুমবাজ করে আমরা কোটি কোটিপতি হব, এই চিন্তা ভাবনা রয়েছে। কিন্তু রসুলের আদর্শ একটুও নাই তাদের মধ্যে। রসুলের আদর্শ যদি থাকতো তাহলে মানুষ এইরকমভাবে চলতে পারতো না।